জানতে পেরেছি আজ সকাল বেলা সাড়ে এগারোটার দিকে কুষ্টিয়া কোর্ট চত্বরে কিছু দুর্বৃত্ত কোর্ট চত্বরে নির্বাচন যেসব ক্যাম্প করা হয়েছে নির্বাচনী সেই ক্যাম্পগুলোতে ভাঙচুর চালিয়েছে।
আপনি নেটে আইছেন নাকি?
আইছি ভাই আমি।
আর এমনি বসে বেড়ে ওখানে বসতে পারে না, মানে তার দোকানে ওখানে গাড়িটা শেষ।
তাহলে কোর্ট চত্বর এলাকায় যে কয়টি নির্বাচনী ক্যাম্প ছিল প্রত্যেকটি ক্যাম্পেই ব্যাপকভাবে ভাঙচুর চালানো হয়েছে এবং যতগুলো ফেস্টুন ছিল ফেস্টুনগুলোতেও রাগের বহিঃপ্রকাশ করা হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি। আজ বেলা সাড়ে এগারোটার সময় এই ঘটনা কোর্ট চত্বরে ঘটে। এই ঘটনায় একজন জুনিয়র আইনজীবী এবং একজন মহিলা আইনজীবী মহিলা আহতর খবর পাওয়া গিয়েছে। আলিম দেখা করে তো একটু। আসলে আমরা অনেকজন অ্যাডভোকেটের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা কেউ কথা বলতে রাজি হয়নি।
আসলে যখন হামলার ঘটনা ঘটে তখন পুলিশের কোনো,
ওনার কোনো সাক্ষাৎকার নেন না, উনি অ্যাডভোকেট না, ওনার কোনো,
আমাকে মারেছে
উনি আইনজীবী না, ওনার কোনো সাক্ষাৎকার না না ওটা নিয়ে আপনার উনি যে প্রথমে যে কথাটা বলেছে এটা রং কথা বলেছে।
আমরা আমাদের কাজ করতে দেন আমাদের।
এখানে জিয়া সৈনিকের কোনো স্লোগান হয়নি, এটা বৈষম্য বিরোধী ছেলেরা আসছে আর এখানে জিয়া সৈনিকের স্লোগান, মানে আপনি কি ফাজলামি মারেন নাকি?
না, তারা তো এইভাবে চলে গেল।
কোথায় এইভাবে স্লোগান দিচ্ছে? আর আর লোক কেউ শুনেছে জিয়া ইয়ে জিয়া সৈনিকের?
এইভাবে তো
না না, কেউ জিয়ার কেউ এই জাতীয় কোনো স্লোগান দেয়নি।
আমরাও শুনতে পাইছি এরকম।
হ্যাঁ বলেন, আপনি বলেন।
বাজে কথা বলেন না।
যাই হোক, আমার সিনিয়র সভাপতি ক্যান্ডিডেট, তার পোস্টারটা যখন ছিঁড়তে গেছে তখন তো অবশ্যই আমার গায়ে লাগে, সেক্ষেত্রে আমি বাধা বাধা সৃষ্টি করি, ভাই আমার পোস্টারটা ছিঁড়েন না।
আর ওনার ওনার সিনিয়রটা কিটা সেটা জিজ্ঞেস করেন।
তারপরেও আমার সিনিয়র তানজিলুর
আমাদের একটু করতে দেন আমাদের।
না, ওনার সিনিয়রকে জিজ্ঞেস করেন,
রহমান এনাম স্যার, তানজিলুর রহমান এনাম স্যার আমার সিনিয়র।
আচ্ছা,
ওনার সিনিয়রকে সেটা আগে জিজ্ঞেস করেন।
তো তারপরে বলছে যে এলো ওই হাতে একটা বাটাম ছিল, বাটাম দিয়ে বাড়ি গেছে, তখন আমি ঠেকাইতে গেছি আর আমার হাত ফাইটে এভাবে বলে।
আপনার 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 কোন ব্যানারটা আপনাদের ছিঁড়েছে?
আমাদের ওই যে মেন গেটের ব্যানারটা ছিঁড়ছে, তারপরে আমার সভাপতি কেন
আচ্ছা আচ্ছা, আপনার সিনিয়র কোন পদপ্রার্থী, মানে কোন পদে আছে, নাম কি বলেন?
নাম কি জিজ্ঞেস করেন?
তানজিলুর রহমান এনাম স্যার,
হ্যাঁ, উনি কি কোন দল করে, জাসদের ইনু গ্রুপের কি সেটা বলেন, সেগুলা বলছেন না কেন?
উনি দল করে, আমি তো দলের কথা বলছি না, এখানে আমাকে মারা হয়েছে সেটা বলতেছি। আমি এখানে দল বল বুঝি না, আমি একজন আইনজীবী সহকারী, আমাকে মারা হয়েছে তাই আমি বলছি, এটাই, এর বাইরে কিছু না।
আপনি খরচ করে জিয়া সৈনিকের স্লোগানের কথা বলছেন মানে?
এখন যদি রাজনৈতিক প্রেক্ষাপট থাকে এর মধ্যে, সেটা তো আর আমি জানি না।
হ্যাঁ, ওইটা বলেন যে উনি ইনু ইনুর দোসর, এটা বলেন।
ইনুর দোসর হোক আর আওয়ামী লীগ করুক সেটা তো আমি বলবো না, কারণ
আপনি কার সহযোগী?
কেন বলবেন না?
আমি আমি তানজিলুর রহমান এনাম স্যার, উনি সভাপতি ক্যান্ডিডেট ছিলেন।
কোন লয়ারের? আচ্ছা, আপনাকে কেন মারলো?
ওই যে আমার আমার সিনিয়রের ব্যানারটা সিট থেকেছে, আমি তখন একটু বাধা দিচ্ছি, বাধা দেওয়ার পরে তখন ওরা ওই বাটাম দিয়ে আমার মাথার উপর বাড়ি যায়, তখন আমি বাধা ওই ঠেকাতে যাই, আমার হাত এরকম এই নখ ফাটে গেছে।
বাধা দিয়েছে। ওরা কারা আপনি কি চিনতে পেরেছেন?
না, আমি চিনি না। ঠিক আছে যান, দেখছেন তো অবস্থা আপনারা। হ্যাঁ,
ওকে, লাইভ চলছে। ভালো করেছে, ভালো ভালো,
আসলে আদালত চত্বরে কেউ বক্তব্য দিলে গেলে অপরপক্ষ বাধা দিচ্ছে, আবার কেউ অনেকেই সঠিক তথ্য কেউই দিতে যাচ্ছে না।
সঠিক তথ্য পাওয়া যাচ্ছে।
এবং পুলিশের যে ভূমিকা, পুলিশের ভূমিকা নিয়েও নানা প্রশ্ন, কারণ আদালত চত্বরে পুলিশ থাকা সত্ত্বেও কিভাবে।
লাইভে আছে।
ব্যর্থতা, তাদের এই তথ্যপাত্র নেওয়ার দরকার ছিল, তাদের এখানে ব্যবস্থা নেওয়ার দরকার ছিল। আমরা যখন অবগত হয়েছি, অবগত হয়ে সাথে সাথে আমি ডিসি সাহেবকে ফোন করেছি, আপনি এটা তড়িৎ ব্যবস্থা নেন। আমার যারা বন্ধু মহল আছে, আমাদের আইনজীবী সমাজ, তাদেরকে আমি একত্রিত করেছি। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এই ঘটনার। এবং এখানে স্টেক হোল্ডার, আইনজীবীদের ভোট স্টেক হোল্ডার হচ্ছে আইনজীবী, কিন্তু আইনজীবীদের মধ্যে যদি কেউ এটা এই ঘটনা ঘটে, আমরা তাদেরকে চিনতাম, জানতাম, আমরা বলতে পারতাম, ধরতে পারতাম। কিন্তু এখানে আপনি দেখেছেন যে সবাই বহিরাগত, এবং আমরা যতটুকু শুনছি, এটা বলতে দ্বিধা নেই, যতটুকু শুনছি যে তাদের এখানে আজকে ডেট ছিল, মামলায় হাজিরা ছিল, হাজিরা দিয়ে তার এরকম একটা ঘটনা ঘটিয়ে চলে গেছে। এটা কিছু সাবেক যে মামলা ছিল, গায়েবী মামলার কিছু আসামিরা ছিল। এখন আমি ওই ঘটনাস্থলে এই সময় আমি ছিলাম না, আমি তাদেরকে কাউকে চিনি না। আমার যারা বন্ধু বান্ধব এখানে আসে, যারা দেখেছেন, তারাও কিন্তু তাদের চেনে না, যেহেতু সবাই বহিরাগত। তবে এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা, ন্যাক্কারজনক তার ঘটনা ঘটেছে। যারা কেউ ভিডিও করতে গিয়েছেন, তাদের ভিডিও দেখেছেন যে অ্যান্ড্রয়েড ফোন কিনা, তাদের ভিডিও কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে। আমাদের এক সেরেসের একজন জুনিয়র আইনজীবীকে অ্যাসল্ট করা হয়েছে তার ভিডিও কেড়ে নেওয়ার জন্য। আমাদের একজন আইনজীবী সহকারী অ্যাসল্ট হয়েছে এখানে। এটা আমি বিশ্বাস করি যে নির্বাচনে যারা একাধিক প্রার্থী হয়েছে, একাধিক প্যানেল হয়েছে, যারা নিজেদেরকে কোনোভাবেই বিজয় অর্জন করতে পারছেন না, সব হিসাব নিকাশ যখন পাল্টে গিয়েছে তাদের, তখন তারা এই ঘটনা ঘটেছে যে টোটাল নির্বাচনটাকে পোস্টপোন করার জন্য। আজকে যদি বিশেষ কোনো প্রার্থীকে তারা ভয় দেখাতো, সাপোজ আমি দাঁড়াইছি, যদি আমাকে তারা ভয় দেখাতো তাহলে আমাকে টার্গেট করতো, আমার সাথী সাহেবকে টার্গেট করতো, উনি জামাতের প্রার্থী উনাকে টার্গেট করতো। কিন্তু এরকম টার্গেট না করে সকল প্যান্ডেল যখন ভাঙচুর করা হয়েছে, তারা একটা বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করতে চায় যে কুষ্টিয়া কোর্টে যেন নির্বাচন না হয়।
তার মানে আপনারা কি এখন কি মনে করতেছেন যে বিগত ফ্যাসিবাদ সরকার যেভাবে এদেশের দেশবাসীকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছিল, লুটপাট করেছিল, আগামীতেও কি আপনারা সেই শঙ্কা বোধ করেন কিনা যে আগামীতে আপনারা একটা গণতান্ত্রিক পরিবেশে free, fair and credible election পাবেন কিনা, এরকম সেই শঙ্কা বোধ করেন কিনা?
আমরা আমি আমি এই বিষয়ে একটা জাতীয় নির্বাচনের কথা বলছেন, জাতীয় নির্বাচনের বিষয়ে আমি এখানে মতামত ব্যক্ত করছি না কি হবে। তবে এই যে দীর্ঘ পনেরো বছরে যে ফ্যাসিবাদকে এদেশে ফ্যাসিবাদ কায়েম হয়েছিল, যে ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করলাম, আমি যদি বলি যে এই সতেরো বছরে ফ্যাসিবাদের আমলে কুষ্টিয়া কোর্টে এরকম কোনো ঘটনা ঘটেনি। আমি বিএনপির প্রার্থী হিসাবে আমি জাতীয়তাবাদী শক্তির সাথে জড়িত। আমি বিএনপির প্রার্থী হিসেবে বিগত আওয়ামী লীগের সময় চারবার সেক্রেটারি নির্বাচন করেছি। আওয়ামী লীগের সময় যেখানে অনেকে না দাঁড়াতে সাহস করিনি, আমি আমার ব্যানারে ভোট করেছি, কিন্তু কোনো এরকম কোনো দুঃখজনক ঘটনা, কোনো ভয় ভীতি, কোনো আশ, কোনো বাধা বিপত্তি আমি সেখানে অনুভব করিনি। আমি ফ্যাসিবাদ বিতরণের পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যে দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতার পর্যায়ে এইরূপ ঘটনা যারা ঘটাতে পারে, তারা যদি ক্ষমতায় অধিষ্ঠিত হয় বা তাদের হাতে যদি ক্ষমতা এসে যে বা যাই হোক, তাদের দ্বারা ভালো কিছু আশা হবে না এবং গণতন্ত্রকে পরিপূর্ণভাবে গণতন্ত্র ধ্বংসিত করবে। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো সকল সাংবাদিক মহলের মাধ্যমে আপনাদের কাছে, আজকে কিছুক্ষণের মধ্যে আমাদের প্রজেকশন মিটিং হবে, আমরা প্রজেকশন মিটিং করব এবং এই নির্বাচনকে যারা বন্ধ করতে চেয়েছে আমরা তাদেরকে সমূলে প্রতিহত করার জন্য আমি আজকে ঘোষণা দিচ্ছি।
ভাই আমার একটা প্রশ্ন ছিল, ভাই একটা প্রশ্ন, ভাই একটা প্রশ্নের উত্তর দিবেন প্লিজ।
এখানে প্রশাসনে আমি সাহায্য কামনা করব। আমরা প্রত্যেকে কিন্তু কারো আমরা এখানে শহরে বাস করি, আমাদের
একটু একটা প্রশ্ন ছিল,
এই বিষয়ে কি কোনো
জি
আপনি আপনার বক্তব্যের মাঝখানে বললেন যে আপনি আভাস পেয়েছিলেন পূর্ব থেকে,
কর্মসূচি আছে কিনা আপনাদের?
জি
কি আভাস পেয়েছিলেন এবং কাদের বিরুদ্ধে আভাসটা পেয়েছিলেন,
আমাদের কারো আমাদের একটা আভাস ছিল যে আমাদের যারা নির্বাচন করছে একটি মহল যারা
সেই মহলটা কারা একটু যদি উল্লেখ করে বলতেন।
আমি স্পেসিফিক নাম বলার এখানে প্রয়োজন আছে না, আপনারা জেনে নেবেন।
আচ্ছা স্পেসিফিক লাগবে না ভাই আমার।
আপনারা জেনে নেবেন দুটো প্যানেল হয়েছে, স্পেসিফিক একটি প্যানেল আর অলিখিত প্যানেল। সেই প্যানেলে তারা যারা মনে করছে, তারা নিজেদেরকে, সবাই তো প্রার্থী, যারা নিজেদেরকে মনে করছে আমরা কোনোভাবে জয়লাভ করতে পারবো না, তারা এই ঘটনাটা ঘটেছে। এসপি মহোদয় এবং সেনাপ্রধানের সেনাবাহিনীর যিনি দায়িত্ব আছেন, আমরা প্রার্থীগণ তাদের সাথে যোগাযোগ করব। যোগাযোগ করে আমাদের আজকের প্রজেকশন এবং ছাব্বিশ তারিখে নির্বাচন ইনশাল্লাহ হবে এবং এই বিষয়ে সকলের সহযোগিতা আমরা কামনা করব। ফার্দার যদি এরকম কোনো বহিরাগত কোনো ঘটনা ঘটে, আমরা ইনশাল্লাহ আমরা এটা প্রতিহত করার জন্য সর্বদা প্রস্তুত থাকবো ইনশাল্লাহ।
ভাই ভাই একটা প্রশ্ন, জাস্ট একটা প্রশ্ন।
জি জি
আপনি আপনার বক্তব্যে বলেছেন যে গায়েবী মামলার কিছু আসামি এই জায়গাতে হামলা হয়েছিল, প্লিজ শেষ করতে দিবেন।
জি আজকে দিন ছিল তাদের।
গায়েবী মামলা আমরা জানি বিগত পনেরো বছরে বিএনপি জামাতের নেতাকর্মীরাই খেয়েছে, তো তার মানে হামলার সঙ্গে আসলে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নয়, বিএনপি জামাত কি দায়ী কিনা?
জি, আমরা আমি যেটা শুনেছি আমি যেটা শুনেছি আমি বলি, এটা বিষয় বলি পরিষ্কার করে। আমি ঘটনাস্থল ছিলাম না, বাট আমি শুনেছি, আমার বন্ধুমহল ছিল, আমার জুনিয়র ছিল, তাদের কাছে আমি শুনেছি ভাঙচুরের সময় তারা যুবদলের নামে স্লোগান দিয়েছে। আমি জানি না তারা যুবদল কিনা, যেহেতু তারা কেউ চেনে না, তাই তার যুবদলের কোনো পদ পদবি হোল্ডার করে কিনা আমরা জানি না, হোল্ড করে কিনা, কোনো নেতা গোতা আসছে কিনা, আমরা যে আমরা যাদেরকে চিনি সেই পর্যায়ে কোনো মুখ চেনে আমাদের দলের কেউ নাই, বাট তারা স্লোগান দিয়েছেন এখানে। এবং একটা পর্যায়ে যখন
Okay, thank you, thank you.
জামাতের কোনো
এই এই প্যানেল ভাঙচুর করা হয়েছে, তখন কেউ কেউ বলেছে নিজেদের প্যানেল ভাঙচুর করছে কেন।
আজকে জামাতের কোনো
এ বিষয়ে আপনারা যে কোর্টে হামলা হলে এ বিষয়ে কোনো কর্মসূচি দেবেন কিনা? এত বড় হামলা হলো।
আমরা কর্মসূচি হচ্ছে যে এটাই আমাদের আজকের কর্মসূচি, এবং এই কর্মসূচিতে যদি অতি অতি বিলম্বে যাদের সাথে জড়িত প্রশাসন তাদেরকে আইনের আওতায় না আনে এবং গ্রেপ্তার করে, আমরা অবশ্যই আইনজীবীরা এর পাল্টা কর্মসূচি করব।